ধরে পুড়তে হবে। অতএব তোমার আগুনকে, তোমার শাস্তিকে ভয় না করে আমি আমার আল্লাহর আগুনকে, আমি আমার আল্লাহর শাস্তিকে ভয় করে এ দুনিয়া থেকে ঈমান নিয়ে যেতে চাই। কাজেই হযরতে আসিয়া আলাইহিস সালাম ঈমান নিয়ে হাসতে হাসতে চলে গেলেন। এই কথাটা আমাদের আমাদের নদিয়া জেলার একজন লেখক আসকার মুন্সি, তিনি একটা কবির ভাষাতে তিনি লিখেছেন, এ ফিরাউন কমে নাই এই আসিয়ার হাতে পায়ে, এ ঠকিল লোহার মেয়ে কত, তবু সেই আসিয়া নারী এ না ছাড়িল দিনদারি, এ দিনদারি চাই এই মতো। এই আসিয়া মত কালে আল্লাহকে ডাকিয়া বলে, ও গো বাড়ি করি মোরব্বানা, এ দাও মোরে এই ভিক্ষা, এ জিন্দিগিতে জান্নাত দেখা, এ খুশি হয়ে জান করি ফানা। এ কথা শুনিয়া খুদা খুলেলেন আসমানের পর্দা, কাহো ও গো বিবি নেককার, এ ফেরাউনের জুলুমেতে না করি গো ডর তাতে, এ চেয়ে দেখো জান্নাত বাহার। হযরত আসিয়া জীবিত অবস্থায় জান্নাত দেখে হাসতে হাসতে চলে গেলেন। আমার বলার উদ্দেশ্য এটাই যে আপনি এ দুনিয়াতে স্বামীর সংসারে আছেন, আর স্বামীর সংসারে থেকে নিজেকে সুন্দরীভাবে সাজাতে গিয়ে বা সাজতে গিয়ে, এ দুনিয়াকে সুন্দরভাবে গোছ করতে গিয়ে পরকালটাকে হারিয়ে ফেলছেন, ইমানকে বিক্রি করে দিচ্ছেন। অথচ ফিরাউন, সমস্ত ফিরাউনের স্ত্রী আসিয়া দুনিয়াকে সমস্ত কিছুকে বিক্রি করে দিয়ে, সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে তিনি দুনিয়াকে বিক্রি করে আখেরাত কিনে দুনিয়া থেকে হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নিলেন, ইমান নিয়ে কবরে গেলেন। মা ও বোন, আপনাকে বলছি, আপনার স্বামী যেমনই হোক, আপনি যে অবস্থাতেই থাকুন না কেন, আপনাকে চেষ্টা করতে হবে স্বামীর সংসারে থেকেও আল্লাহকে রাজি করা। আল্লাহকে রাজি করে যদি দুনিয়া থেকে যেতে পারেন, পরকালে আপনার জন্য জান্নাত welcome, স্বাগতম জানাবে। সেই জন্যে আমার আল্লাহ তিনি বলছেন, যদি তিনখানা গুণ তোমার ভিতরে থেকে যায়, আমি আল্লাহ তোমাকে সলিহা ডিগ্রি প্রদান করব। তাহলে তুমি দুনিয়াতে যেমন সুখের সংসার করে স্বামীর ভালো বউ হয়ে, শ্বশুরের ভালো বৌমা হয়ে দুনিয়া থেকে যেমন চলে যাবে, আখেরাতে আমি আল্লাহর কাছে বিশ্ব সুন্দরীর মর্যাদা পেয়ে তুমি জান্নাতের মেহমান হবে। এবার নবীজি মেয়েদের জন্য তিনি বলছেন, চারটা গুণ যদি কোনো মেয়ের ভিতরে থাকে, চারটা দায়িত্ব কোনো মেয়ে যদি পালন করে, তাহলে জান্নাতের আটটি দরজা, আটটি গেট ওই মেয়েটার জন্য welcome, স্বাগতম জানাবে। যে গেট দিয়ে ইচ্ছা ওই গেট দিয়েই প্রবেশ করবে। একথা নারীর জন্য রসুল বলেছেন, কিন্তু পুরুষের জন্য বলেননি। তার মধ্যে রসুল এক নম্বর বলছেন, আলমারআত ইজা আলমারআতু ইজা খামসাস সাল্লাহা।
ওয়াসামাত শাহরাহা ওয়া তাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা ফালিতাদখুলিল জান্নাতা মিন আই আবওয়াবিন শাআত। রাসূল বলছেন, যে মেয়েটার ভিতরে চারখানা গুণ থাকবে ওই মেয়েটা জান্নাতের আটটি দরজা, যে দরজা দিয়ে ইচ্ছা ওই দরজা দিয়ে প্রবেশ করবে। এক নম্বর হলো যে মেয়েটা দিনে পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করবে বা করতে পারবে। মেয়েরা নামাজ পড়ে এ কথা ঠিক, কিন্তু জোহরের নামাজ আসরে পড়ে, আসরের নামাজ গিয়ে মাগরিবের কাছাকাছি টাইমে নিয়ে চলে যায়। আবার মাঝে মধ্যে ইচ্ছাকৃতভাবে নামাজকে কাজা করে, অনিচ্ছাকৃতভাবেও নামাজকে কাজা করে দেয়। নবী আমার বলছেন, যে মেয়েটা দিনে পাঁচ ওয়াক্তের নামাজ সঠিকভাবে সঠিক টাইমে পড়তে পারবে, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে রোজা যে মেয়েটা রাখতে পারবে, ওয়া আহসানাত ফারজাহা, নবী আমার বলছেন তারপরে নিজের বডিটাকে যে মেয়েটা কন্ট্রোল করতে পারবে, নিজের চেহারাটাকে যে ব্যক্তি সংরক্ষিত করে রেখে দিতে পারবে। নাম্বার চার, যে মেয়েটা তার সেবা দিয়ে নিজের স্বামীকে খুশি করতে পারবে, আনন্দ দিতে পারবে, সেই মেয়েটার জন্য নবী আমার বলছেন জান্নাতের আটটি দরজা খোলা থাকবে, যেই দরজা দিয়ে ইচ্ছা ওই দরজা দিয়েই প্রবেশ করতে পারবে। তাহলে মেয়েদের জন্য এটা সহজ না কঠিন? চারটা গুণ, চারটা শেখার জন্য নতুন করে কি কোনো স্কুলে ভর্তি হতে হবে? না, আজকেই যদি মনে করে আমার ব্রেনে আমি ইনস্টল করে নিয়ে এখান থেকে ফিরে যাব, আগামীকাল থেকে আমার লাইফকে আমি পরিবর্তন করব, তাহলে মেয়েরা আজ থেকে সিদ্ধান্ত করলে কাল থেকে আমল করতে পারবে। এক নম্বর, নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, রমজান মাসে রোজা রাখতে হবে, নিজের স্বামীটা যে মনের যে মানেরই হোক, ওর সঙ্গে বিয়ে হয়েছে মানে ওই স্বামীটাকে স্বামীরূপে কবুল করে তার হক আদায় করতে পার, মানে হক আদায় করা। তিন নম্বর হয়ে গেল। চার নম্বর হলো নিজের বডিকে হেফাজতে রাখা। এই চারটা গুণ যদি কেউ পালন করতে পারে, নবীজি বলছেন জান্নাতের আটটি দরজা তার জন্য welcome, স্বাগতম জানাবে। মা ও বোন, আপনার এটাকে আমল করার চেষ্টা করুন। এবার আপনাদেরকে বলছি, লাস্ট একটা হাদিস দিয়ে বক্তব্যের বিষয়টি শেষ করার চেষ্টা করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে এই আল্লাহর নবী এই মেয়েগুলিকে দেখেননি, না দেখে কথাটা বলেছেন, এমনভাবে বলেছেন মানে মনে হচ্ছে যেন দু হাজার তেইশ সালে রসুল নিজের চোখে দেখে হাদিসটা বর্ণনা করেছেন।
আর দু হাজার তেইশ বললেও কথাটা ভুল হবে, আমরা কয়েক বছর থেকে আমরা এটাকে দেখছি। রসুল বলেছেন নিসাউন কাসিয়াতুন আরিয়া। নিসাউন মানে হচ্ছে মহিলা, কাসিয়াতুন মানে হচ্ছে কাপড় পরিধানকারিণী, আরিয়াতুন মানে হচ্ছে উলঙ্গিনী। কাপড় পরেও উলঙ্গ, এ কথা রসুল বলছেন। তাহলে কথাটা কি ভুল বলেছেন এটা মনে হচ্ছে না ঠিক বলেছেন? আমার কথা আপনারা শুনতে মানে আপনাদের আমার কথা শুনতে ভালো লাগছে না আমি বুঝতে পেরে ছেড়ে দিব ভাই। নবীজি বলছেন নিসাউন মহিলা, কাসিয়াতুন কাপড় পরিধানকারিণী, আরিয়াতুন উলঙ্গিনী। তাহলে কাপড় পরেও উলঙ্গ একথার রসুল বলছেন, তাহলে কি বোঝা গেল এ হাদিস থেকে? কাপড় পরি কেন? নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ঢাকার জন্য, কেউ যেন দেখতে না পায় এই জন্য, তাই না? তো এবার মেয়েরা কাপড় পরছে, এ হাদিসটা দুই দিক থেকে বোঝা যায়, দুইভাবে ব্যাখ্যাটা করা যায়। এক নম্বর হলো, কাপড় পরার পরে যদি শরীরের অঙ্গগুলি দেখা যায় তাহলে কাপড় পরার কি আর মানে হয়? এমন পাতলা কাপড়, যেই কাপড়টা পরার পরে ভিতরে কি আছে এটা যদি দেখা যায় তাহলে কাপড়টা পরার থেকে না পরাই তো ভালো ছিল, তাই না? তো মেয়েদের একটা কাপড়, শাড়ি, জামা এমন উঠেছে, যদি এখান থেকে হাতটা পড়ে তাহলে এই হাতের ভিতরে তার কয়টা লোম আছে, তার হাতের ভিতরে কয়টা তিল আছে, কোন জায়গায় কি কালার আছে দেখা যায়। যায় কি যায় না? যায়। তারপরে একটা কাপড় উঠেছিল, শাড়ি কাপড়, এত পাতলা, কয়েক পুরু যদি ভাঁজ করে দেওয়া যেত তারপরে আকাশ দেখা যেত। তাহলে সেই কাপড়টা যদি এক ভাঁজ